হায় হায় হায়, মুহররম মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনারা মুহররম মাসের যে গুরুত্বপূর্ণ জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, এই জিকিরগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না। তাহলে আসুন আজকে আমি আপনাদেরকে নবীজির শিখানো কয়েকটি জিকির এই মুহররম মাসে যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি যাদের পরিবারে লেগেই রয়েছে, তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, শান্তি দান করবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা রহমত দিয়া ভরপুর করে দিবে। শুধু তাই নয়, আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জিকির আজকার আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে। এই জিকিরগুলো যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। তাহলে আসুন এক নম্বর যে জিকিরটা করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে সাথে পাঠ করুন, এক সকাল এক বিকাল একশতবার করে করে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের মধ্যে শান্তি দান করবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির এটা এমন একটা পাওয়ারফুল জিকির, আল্লাহ তাআলার আরশের মধ্যে একটি নূরের খুঁটি রয়েছে, ওই নূরের খুঁটি নড়তে থাকে চড়তে থাকে যখন আপনি জিকিরটা করেন। আল্লাহ বলেন, এই নূরের খুঁটি তুই নড়স কেন, নড়াচড়া করতেছিস কেন? তখন নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার এক বান্দা ওই জিকিরটা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, যতক্ষণ পর্যন্ত তুমি তাকে ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি নড়তে থাকমু চড়তে থাকমু। এই জন্য আসুন এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আমরা একশতবার পাঠ করব সকাল বিকাল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বরে আপনারা এই জিকিরটা সকাল বিকাল কমপক্ষে একশতবার পাঠ করবেন। দুই নম্বরে আসুন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন, মাছের পেটে থাকাকালীন কিন্তু একটি দোয়া পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়াটা পড়ার বিনিময়ে মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন। আমার সাথে সাথে দুইবার পাঠ করুন, আপনারা সকাল বিকাল কমপক্ষে একশতবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। দুই নম্বরে এই জিকিরটা সকাল বিকাল একশতবার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবে। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে যেই জিকিরগুলো করবেন সেটা হলো আরো তিনটি তাসবিহ আপনাদেরকে পাঠ করতে হবে। এই তাসবিহগুলো যদি পাঠ করতে পারেন, পরিবারের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন কয়েকবার। আপনারা সকাল বিকাল একশতবার কমপক্ষে পাঠ করবেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একশতবার পাঠ করবেন, এক সকাল এক বিকাল। তারপরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, চতুর্থ নম্বরে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই পাঁচটি জিকির আপনারা অবশ্যই সকাল বিকাল যদি একশতবার করে কয়েক মিনিট সময় হাতে নিয়ে পাঠ করতে পারেন, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আল্লাহ তাআলার দিকে ধ্যান করে কয়েকদিন আমল করলেই আল্লাহ তাআলা আপনাদের পরিবার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দেবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই জিকিরগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যে, সুতরাং আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।